আচ্ছা তো আমাদের ক্লাসতে এতক্ষণ রেকর্ডিং হচ্ছিল না এখন রেকর্ডিং হচ্ছে তো আচ্ছা এইভাবে আপনারা নো তারপরে নামের পরে সান বসবে এগুলো মনে রাখবেন এগুলো যাতে ভুলে না যান এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট তো এখন চেক করে ওয়া কারিনা সান নো দেস্কা নাম্বার নিজেই প্রশ্ন করলাম এটা কি কারিনা সানের এক নাম্বার যেটা উদাহরণ যেটা নোটবুক করে কারিনা সান্নদেশ এটা এই কারিনার হাই কারিনা সান্নদেশ তারপরে মিরা সান দিয়া করব করেওয়া ও মিরা সান্নদেশ কা যেহেতু কারিনা লেখা আছে তাহলে ইয়ে মিরা সান্ন যান যা আরিমা এটা মিরাসানের না বা মিরান না তো ইয়ে মিরা সান্ন যা আরিমা তাহলে শুধু দেশ দিয়া বাক্য থাকলে ওটা পজিটিভ আর নেগেটিভ করতে হলে শুধু যা আরিমাস বসে দিলেই নেগেটিভ হয়ে যায় আর কিছু করতে হয় না আর যা মাসেন তো ওয়ান সান দিয়ে প্রশ্ন করা যায় সান সাতো সান সাত সান তো এগুলো দিয়ে প্রশ্ন উপরে করা যায় সান করে ওয়াত্মানো কাবান দেশ যদি অত্তসানের হয় হাই অত কাবান দেশ যদি না হয় তাহলে সামনে তার কাবান নয় বা তার ব্যাগ নয় এভাবে ইয়ে করতে হবে তারপরে কোন নতেন দেশ দেশকা প্রশ্ন করছে কারিনা সান্ন দেশ কারিনা স্থানের এক নম্বরে হবে দাঁড়ানো দেশ কা ই সান ই আমাদের সান্ন দেশ দুই নম্বরে দাঁড়ানো সান্তোষ সান্ন দেশ তিন নম্বরে সাত সান্ন দেশ চার নম্বরে মীরা সান্ন দেশ তো এরকমভাবে অ্যান্সার করতে হবে প্র্যাকটিস টি রেন রেন সু সি উনিশ নম্বর পেজে আসেন একটা কথোপকথন

আপনি তো পিছনে পড়ে যাচ্ছে তার আপনি কি বুঝতে করতে না পরীক্ষা হচ্ছে পড়া হচ্ছে আপনি তো বর্ণগুলো এই কয় দিনে আজকে আমাদের প্রায় 10 থেকে বারো দিন চলতেছে 10 বারো দিনে বর্ণগুলো তন্দ হতে শিখে নেওয়া কথা তো দশ 12 দিনে আপনি বর্ণগুলো শিখলেন আপনি এখানে কাতা খুব কম আছে কাতাকানা নাই বললেই চলে এখন যে স্ক্রিনে যে লেখাটা আছে ওটা আপনি একটু পড়েন কাতা আমি বলে দেব সমস্যা নাই আপনি হিরা কানাটা পড়েন

কিছু না এটা হচ্ছে মানে এ মানে বিচুরি মানে অনেকে আশ্চর্য হয় যখন এ বলে এ তারপরে এ সেল এস এস নান বেসুকা হ্যাঁ তারপরে তারপরে এ হচ্ছে কোহি হ্যাঁ এটা কাটা তো আমি বলে দিচ্ছি কোহি মানে কফি তারপরে বেসু বেসু তারপরে

হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ তো আপনারা পরে এক নাম্বার আর দু নম্বর দেওয়া আছে ওটার কনভারসেশন এরকম ভাবে লিখে আনবেন লিখে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাইবেন নিচেরটাও আমি আগে আর ভিতরে আছে চকলেট মনে হচ্ছে তো এভাবে লিখবেন আনো করে আমি আগে দেশ হ্যাঁ নাম দেশ কা চক করে তো দেশাই মাস এই কম্পানি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ঠিক আছে আচ্ছা তারপরে আমরা চলে যাচ্ছি দুই নম্বরও আছে তো যার যেটা সুবিধা হয় অমিয়াগে দেশ এন্দেসা এনপিচু বা বোরফেন দেশ দোজো নো মারে এটা মাস তো যেটা পছন্দ হয় ভালো লাগে ওটা লিখে WhatsApp পাঠিয়ে দিবেন তারপর হচ্ছে সি রেনশো সি সোরো ওয়া নান দেস কা প্রশ্ন করতেছে ইংলিশ লেখা আছে আর সিডি দেখা যাচ্ছে অ্যানসার হতে পারে কোরেওয়া এই গো নো সিডি দেস ইংলিশ মানে এই তো কোরে দেস্কা কা এই গো সিডি দেস মানে এটা হচ্ছে ইংরেজি ভাষার সিডি তারপরে সো দেশকা তাই নাকি তো এক নাম্বারে আছে প্রশ্ন হচ্ছে একই সরে নাম এটা নাকি এটা হচ্ছে লেখা আছে কিন্তু হিরেকানা দিয়ে আপনারা দেখে দেখে পড়বেন বিওয়া বি শাসীন দেশ শাসীন মানে ছবি বা আপনারা হোন লিখতে পারেন এখন বা নোট নোটও লিখতে পারেন যেহেতু নোট শিখছেন কোরেওয়া বা নোট ও দেশ বা বিয়ইন্ন হোন দেশ দুই নম্বর হচ্ছে করে নাম দেশ কা করে কাগি দেশ কাগি কুরুমানো কাগি করে দেশকা কা কুরুমানো কাগি দেশ সৌ দেশ কা তো এরকম ভাবে সাজাবেন সাজে নিজে নিজে যত পারেন চেষ্টা করে খাইয়া সাজাবেন যেখানে আটকাইবেন বা যেখানে সমস্যা করবেন ওখানে প্রশ্ন করবেন অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ তারপরে করে ওয়া দাঁড়ানো দেস্কা দেশকা কোনো কাঁচা ওয়া মিরা সান্ন দেশকা কোনো কাসাওয়া ওয়া মিরা সান্ন দেশকা রুজ দুইটা আসছে এখানে কোনো কাসা কোন কাসা তারপরে মিরা সান্ন মানে এটা কার কার মালিকানায় আছে অ্যান্সার হচ্ছে ইয়ে চিগাই মাছ না এটা ভুল বা রং আমার না বা মিরাসান্ন জানাই ধারে নো দেশ কার এটা আতাশী নো দেশ তিন নম্বর সি যে পিছনে আছে উনি বলতেছে আমার এটা অতাশী দেশ আমার এটা এরকম আরিগা তো মাছ এরকম দুইটা খাই থাকে সব সময় ওই দুই নম্বরে আছে করে ওয়া কোনো নো একদম নাম বললেন সাতো সান্ন দেশকা ইয়েচি গাইমাস তিন নম্বর সি যিনি আছে উনি বলতেছে অতাসীন দেশ পরে বললো ধারে দেশকা অতাসীন দেশ আদিকে দুই নম্বরে হচ্ছে এনপিৎসু কোনো ওয়া ধরেন মিরাসান্ন দেশকা ইয়েচি গাইমাস এটা মীরাসান্ন যা আদিমাসেন নো দেশকা সি যিনি আছে উনি বলল আ অতাসিন দেশ আর ইগাত কোজাই মাছ এরকম খাইওয়া তো এই গুলো দেখাচ্ছি আপনারা এখান থেকে যে উদাহরণ দেওয়া আছে ওটা দেখে এক বা দুই থেকে যে কোনো একটা একটা করে লিখে ওটা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন যত বেশি প্র্যাকটিস করতে পারবেন কমপক্ষে একটা আর কিন্তু আপনি যদি পারেন সবগুলো প্র্যাকটিস করবেন নিজে নিজে বানানোর চেষ্টা করবেন তখন মনে থাকবে দেখবেন আপনার তারপরে প্রবলেম বা মন দায়ী 問題やせえぐラ問題なしうのうたやんたプレンサ第2課問題1番1これは手帳ですか 2, ?2 これはあですかおですか <S ?3, 3 <S これは何ですか ?4 これは何の雑誌ですかが<ガ>このカバンはあなたのですかと、いろプロスノコしてこれはノ雑誌ですかこれはノートノートです、あなたのノート,ですノートこれは A ですか ?A ですか A ですか ?O ですか A 字でアはイア A です O 入れ O ですだからこれ করে নান্ন জার্সি দেশকা করে দাঁড়ে নো কাবান দেশকা এরকম প্রশ্ন হয় তানাকা সান্ন কাবান দেশ বা কুরুমানো জার্সি দেশ এটা অ্যান্সার হবে এরকম এখানেও আছে শুনুন একবার পরবর্তীতে চলে গেল কেন ইচি どなたですか505のミラーですミラーですこれからお世話になりますどうぞよろしくお願いします田中ですこちらこそよろしくお願いします 2, 2あの、これどうぞえ、なんですかチョコレートですどうもありがとうございます তো এটা হচ্ছে প্রথমটা তো বলছে গোমার তো এটা এবার প্রশ্ন এখানে এক দুই তিন করবে তিনটা থাকবে তিনটা প্রশ্নের উত্তর আমি আপনাদের আপনাদের কাছে জিজ্ঞেস করব আপনার উত্তর দিতে হবে তো এখান থেকে যে কথোপকথন আছে ওইটা মনোযোগ দিয়ে শুনেন তারপরে আমি প্রশ্নের উত্তর জিজ্ঞেস করবো এক দুই তিন তিনটা প্রশ্নের উত্তর 三番。一。それは手帳ですか。いいえ、違います。何ですか。辞書です。これは手帳です。二。木村さん。あの車は木村さんのですか。はい、そうです。私のです。あの車は木村さんのです。 それはコンピューターの雑誌ですかいいえカメラの雑誌ですそうですかこれはコンピューターの雑誌じゃありませんとアプロコンパセーションブーステパーセントとんでもいッいットとストとんでもいトい আচ্ছা আপনার এক দুই তিন লিখে মানে বুঝে অর্থ বুঝতে তার মাঝখানে কথা হয়েছে একটা শেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে উত্তর উত্তর যদি সঠিক হয় তাহলে মার হবে মানে গোল দাগ হবে যেটা যদি ভুল হয় তাহলে ক্রস হবে কোনটা ক্রস আর কোনটা সঠিক এটা একটু বলেন তো আমাকে আপনি ধরতে পারছেন স্যার একবার প্লে করেন আচ্ছা আবার প্লে করতেছি আপনার মনোযোগ দিয়ে শুনে এক দুই তিন তিনটার মধ্যে কোনটা সঠিক আর কোনটা ভুল ওইটা ইয়ে করেন আমি জিজ্ঞেস করব আচ্ছা একটা একটা করে জিজ্ঞেস একটা একটা করে ইয়ে করে আমি বুঝিয়ে দিব একটা আগে চালাচ্ছি 三番。一。それは手帳ですか。いいえ、違います。何ですか。辞書です。これは手帳です。三番。一。それは手帳ですか。いいえ、違います。何ですか。辞書です。これは手帳です。 2. 木村さん、あの車は木村さんのですかはい、そうです。私のです。あの車は木村さんのです。三、それはコンピューターの雑誌ですかいいえ、カメラの雑誌です。そうですか。これはコンピューターの雑誌じゃありません。

ことめジャシですかとぼうせばしゅうに3番それは手帳ですかいいえ違います。何ですか辞書です。これは手帳です。これは手帳ですか違います。まだ手帳な。

あの車は木村さんのです。3あの車ルマキムラケイボーテセアノは木村さんのですか木村さんボーテハイオタシです。パマネキムラサンドクルマイ。ハイボーティングとタオルショティキャセドゥナンバタショティタショそれはコンピューターの雑誌ですか いいえカメラの雑誌です。そうですか。これはコンピュータの雑誌じゃありまと、せる <noise>、コンピュータの雑誌ジャないコンピュータの雑誌ジャないコンピュータのジン。うる、コンピュータのザシジャリマン。と、コンピュータのせーの雑誌じゃリいせる、ー আপনারা কি এই কনভারসেশন ধরতে পারছেন এভাবে কনভারসেশন হবে কনভারসেশনের অর্থ জানতে হবে অর্থ যত বেশি জানবেন তত বেশি এগুলা ধরা সহজ হবে তারপর চলে যাচ্ছি প্র্যাকটিসে সরেওয়া নাম দেশ কা দেশ মানে গোল বৃত্ত বরণ করা আপনারা বিশ নম্বরটা এরকম গোল দাগ দিয়ে করেন আমি উত্তর একটু পরে দিব যেটা সঠিক তিনটা আছে মাঝখানে যেটা সঠিক উত্তর মনে হয় ওটাকে গোল দাগ দেন আমি উত্তর দিয়ে দিচ্ছি একটু পরে আপনারা তখন মিলিয়ে নিন কার কয়টা হয়েছে চারটা আছে চারটার মধ্যে তিনটা তিনটা করে অপশন আছে তো গোল দেন আমি উত্তর দিয়ে দিচ্ছি আচ্ছা তো হলে আমি উত্তর দিয়ে দিচ্ছি আপনারা মিলিয়ে নিন প্রথমটা হচ্ছে মিরাসান ওয়া দোনাতা নানসাই নান দেশকা তো যেহেতু অ্যান্সার আছে নিজ হাস সাই দেশ তাহলে আঠাশ বছর যেহেতু আছে তাহলে বয়স কত সেটা জিজ্ঞেস করছে তো এখানে দোনাতা দিয়া কে বুঝায় দোনাতা দেশকা কে মিরাসান কে নাম দিস মানে কি তো উত্তরের সাথে মিলেনা না